আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা কাজ থেকে ফিরে চলে আসলাম আমার খামারে। আর খামারে আইসা দেখি মোটামুটি আজকে খুব বেশি একটা কাজ নাই। সবকিছু চেক করে খাবার পানি দিয়ে পাখিকে, তারপর ইনকিউবেটর মেশিনটা চেক করতে গিয়ে দেখি যে এখানে ডিমগুলো বাচ্চা বের হওয়ার সময় হয়ে গেছে।
ও
তাই সবকিছু রেডি করে তারপরে শুরু করে দিলাম ডিমগুলো নিচে নামিয়ে দেওয়া।
তো কাশে বাইরে কয়দিনে? আগে থাকতে চোদ্দ দিন পনেরো দিনে থাকতে।
তাই প্রতিবারের মতোই ট্রেটা বের করে ট্রের নিচে কাপড় বিছিয়ে দিলাম। আর আপনাদের কাছে আমার একটি সেল পোস্ট আছে, হচ্ছে আমার এখানে কিছু খাবার উপযোগী পুরুষ পাখি আছে আর কি, ওগুলো বিক্রি হবে। যদি কারো ভালো লাগে কোয়েল পাখি খাবারের জন্য নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আর রাফসান ভাই, ভিডিওটা যদি দেখে থাকেন আপনি তাহলে প্রিপারেশন নিয়ে রাখেন। ইনশাআল্লাহ রাতের মধ্যে যদি পাখির বাচ্চাগুলো বের হয় তাহলে আগামীকাল বিকেলবেলা আপনাকে ডেলিভারি দিব। তাই আপনি সবকিছু রেডি করে রাখবেন। তো কথা বলতে বলতে ডিমগুলো নামিয়ে নিয়েছি, এখন শুধু সব ডিমগুলো সমান করে দিতেছি যাতে ডিমগুলো উপরের দিকে খাড়া না হয়ে থাকে। আর ডিমগুলো যদি খাড়া হয়ে থাকে তাহলে ফুটতে সমস্যা হবে। তো ট্রেটা সমান করা শেষ, এখন ট্রেটা ভিতরে বসিয়ে দিব। ভিতরে বসানোর পর এখন একটা কাজ হচ্ছে, যেহেতু এখানে বাচ্চা বের হবে তাই মেশিনে আর্দ্রতা বেশি দরকার পড়বে, এজন্য পানি দিয়ে দিলাম। মূলত এই মেশিনে কখনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এই মেশিনে পঞ্চান্নর উপরে আর্দ্রতা থাকে। শুধু যখন বাচ্চা বের হবে তখন আর্দ্রতা সত্তর থেকে পঁচাত্তর রাখতে হয়, এজন্য যখন বাচ্চা বেরোবে শুধু তখনই পানি দিয়ে কন্ট্রোলারটা সেট আপ করে আর্দ্রতাটা বাড়িয়ে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন আর্দ্রতা বাড়ানোর সাথে সাথে আমার মিস্ট মেকারটা চালু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।